আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের অনেক অনেক দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের সাথে আজকে একটি ভাষা নিয়ে শেয়ার করতে চাচ্ছি। আপনারা কে এই ভাষাটি কতটুকু পারদর্শী, সেটাই একটু ঝালাই করে নেওয়ার জন্য, বা আপনারা যদি এই ভাষাটি কেউ জানেন, তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আর না জানালে সেটা আপনার ইচ্ছা, তবে আমি চাই আপনি জানাবেন। তো আমার সাথে বরাবরের মতো কিন্তু তাসিন রহমান যোগ দিয়েছে, ছোট মানুষ। ও ওই যে আমার সাথে সাথে কিছু করতে গেলে সেও যোগ দেবে, কোনো অবস্থাতেই আমার একা করতে দেবে না। তাই এই যে আমার পাশে সোফার উপরে বসে আছে, আর আমরা এই যে এখানে বসে আছি, বাসায় আছি, আজকে সারাদিন থাকবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমি যে ভাষাটি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেই ভাষাটি হলো, আপনারা জানেন কিনা দেখেন যে আমি আমার নাম ধাম, আমার পরিচয় আমি সেভাবে ওই ভাষাতেই বলবো। ইটামার নিটাম মিটোস্তা ফিটিজের রিটাহো মিটান ইটেল বিটিল ইটিটন ইটাব্বার নিটাম সিটোলয়মান বিটিসিটাস বিটারি পিটার বিটতি পিটোর হিটোরি নিটা কিটুন্ডু ঝিটিনাই দিটা হিটো। এটা আমি কিটেন তো খিটুক ভিটালো বইটাসি, যেটা খিটুক ঘিটুরতে ভিটালো বিটাসি, এটা এবং এটা আমি, এটা আমার এটা অনেক ভিটির ইটো মইটন বিটুলো এটা আছে। এটা আপনারা যেটা নেন, যেটা এটা আমি কিটেন তো সিটাপ সিটুমাই ঘিটুরতে ভিটালো বিটাসি। এটা আপনারা কিটেন তো ঘিটুরতে জিটো দি ভিটালো বিটাসেন, তিটা হিটলে এটা আমার সিটাতে জিটক দিতে পাই ইটারেন, এটার জিটো দি, এটা আপনারা জিটক দিয়ে ইটেন, তিটা হিটলে কিটেন তো এটা আপনাদের সেটাতে আমি সিটার এটাই, এটা আমি, এটা আপনার দিতে, এটা আপনি একটা দিটের ইটিসপিটন সিটার কিটর আর বিটা এটা বস্তিটা কিটরবো। এটা আমার জিটাস লিটা আমি এটা মিটটোর সিটের সিটে জিটর নিটে, এটা আপনার দিটের ইটিসপিটন সিটার কিটরবো, কিটির বিটো এটার তিটাসিন রিটো হোমা মিটান তিটো এটা আমার সিটেলে এটা আছে, এটা আপনারা দিটেকছেন, সিটে এটা আমার সিটাতে এটা আছে। এটা আপনারা যেটা দি এটাই বিটাসা যেটা নেন, তিটা হিটলে কিটেন তো এটা আমার সিটাতে যেটা জিটো কিটরবেন, এটার যেটা নিটা পার পিটারেন, তিটা হিটলেও কিটেন তো এটা আমার সিটাতে জিটো, জিটি জিটো, জিটি জিটা জিটো কিটরবেন, তিটা হিটলে দিটেকবেন যে জিটে জিটিবন কিটেন তো এটাকে বিটারেই ভিটালো হিটে জিটেতে পিটারে, ইটা আবার জিটো দি নিটা পিটারেন, তিটা হিটলে কিটেন তো নিটা হইতে হবে। তিটাই বিটলে কিটেন তো এটা আপনারা যেটা, এটা আমাকে ভিটালো বিটাস বিটেন নিটা, তিটা হিটো, তিটা কিটেন তো হিটো হবে নিটা। ইটাই জিটো নো, এটা আপনারা, এটা আমাকে ভিটালো বিটাস বিটেন, লিটা দিতে বিটেন ইটা এবং ইটাই জিটন্য এটা আপনাদের এটা আপনার দিটের কিটে এটা আমি ভিটালো বিটাসি ইটে এবং এটা আপনি এটারাও এটা আমাকে ভিটালো বিটাসবেন লিটাই দিটিবেন কিটমেন্স কিটোর বিটেন ইটে এবং সিটিয়ার দিটিয়ে ইটা আমার সিটাতে থাকবেন এটাই কিটাথা বিটলে এটা আমি এটা এখনকার মধ্যে তো সিটেস কিটরছি এটা আপনারা সিটবাই ভিটালো থিটাকবেন সিটুকে থিটাকবেন। আল্লাহ হাফেজ।